প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের কবুতরের কালেকশন, তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি গররা কবুতর রয়েছে, ম্যাগপাই কবুতর রয়েছে, সবুজ গলা রয়েছে। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে দেশি, বিদেশি, ফ্যান্সি সব জাতের কবুতর পাওয়া যায়। প্রিয় দর্শক, পাশাপাশি আপনি পেয়ে যাবেন হাঁস, মুরগি, পাখি ইত্যাদি আরও অনেক কিছু। প্রিয় দর্শক, দেখেন আরেক ভাই নিয়ে আসছে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, আমরা উপরে দেখতে পাচ্ছি আরও কালেকশন রয়েছে আমাদের হাটে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠে থাকে, অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। আমাদের এই হাট বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। দেখেন প্রিয় দর্শক, আজকে হচ্ছে শুক্রবার। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ, একজোড়া কবুতর রয়েছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই রানিং জোড়া। প্রিয় দর্শক, আপনারা আসবেন, আপনাদের পছন্দের কবুতর আমাদের এই হাট থেকে সংগ্রহ করবেন। দেখেন মাশাআল্লাহ, পায়ে ফুল মোজা। এই যে দেখেন, এটার পায়ে ফুল মোজা, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে রয়েছে আরও সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রিয় দর্শক, পাশাপাশি নিচে দেখতে পাচ্ছি আমরা একজোড়া গলা কষা সবুজ গলা রয়েছে, মাশাআল্লাহ পুরো পিওর। দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন গলা, সবুজ গলা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার গলা কষা। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা কিনবেন। আমাদের হাটে সব কোয়ালিটির কবুতর উঠে থাকে। প্রিয় দর্শক, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ পিওর লক্ষা কবুতর রয়েছে এবং ব্ল্যাক কালারের সিরাজি কবুতর রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের হাটে উঠে থাকে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতর আমাদের হাট থেকে সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশনগুলো খুবই চমৎকার। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলেন ওই দিকটাতে যাই। মাশাআল্লাহ, এইদিকে দেখেন মাশাআল্লাহ, সবুজ গলার ডাক, মাশাআল্লাহ খুবই সুন্দর, কি বলবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এক ভাই হাতে নিয়েছে একটা রেসার কবুতর। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে আরও অনেক অনেক কালেকশন রয়েছে, আপনাদের পছন্দ হবে, অবশ্যই আপনারা আসবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন রেসার কবুতর, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, চলেন একটু ওইদিকে যাই। মাশাআল্লাহ, এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া উপরে কবুতর রয়েছে ডিম সহ। এই যে দেখেন প্রিয় দর্শক, ডিম আছে জোড়াটার সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় দর্শক, আপনারা আমাদের এই হাটে আসলে ডিম সহ কবুতর সংগ্রহ করতে পারবেন এবং বাচ্চা সহ কবুতর আমাদের হাট থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন গলা কষা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। অবশ্যই আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন। আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে জোড়াটা। এই যে নিচেও একটা জোড়া আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে রয়েছে আর অনেকগুলো কবুতর। এই যে শার্টিংও রয়েছে, দেখেন মাশাআল্লাহ, সিরাজি রয়েছে, সবজি রেসার রয়েছে। প্রিয় দর্শক, চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কি কি কালেকশন পাওয়া যায়। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি ছাই কালারের কবুতর রয়েছে অনেকগুলো। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমাদের হাটে উঠেছে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানেও রয়েছে অনেকগুলো কালেকশন এবং নিচেও রয়েছে অনেক কালেকশন। অবশ্যই আপনারা ভিডিও টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, নিচে চলে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ নিচের কালেকশনগুলো। এখানে চিলা রয়েছে, সবুজ গলা রয়েছে, খয়েরি গলা রয়েছে, গিরিবাজ কবুতর অনেক রয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন।